প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা তো সবসময় ফেসবুক থেকে, এটা হলো আমার ফেসবুক আইডি, আমরা ফেসবুক থেকে যে আমাদের পেজে আমরা যে ভিডিওগুলো আপলোড দিই, তো আসলে সেই ভিডিওগুলো কপিরাইট আসে নাকি, আমরা তো অনেক সময় দেখি আমরা ফেসবুকের যে অফিসিয়াল যে ড্যাশবোর্ড, তো আমরা সময় দেখতে থাকি যে আসলে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে আমি অফিসিয়াল যে ড্যাশবোর্ড, তো আমি সেখানে একটা ট্যাপ করে দেব। তো ট্যাপ করে দিলাম, তো দেখা যাক আমাদেরকে কোথায় নিয়ে যায়। তো আমি নিচের দিকে একটু স্ক্রল করব। নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা দেখে কি পাই। হ্যাঁ, চলে আসছে। তো আমরা মূলত বেশিরভাগ আমাদের ভিডিওতে কপিরাইট আছে নাকি, আমাদের পেজের কোনো সমস্যা হলো নাকি, আমরা বেশিরভাগ যে এই চিহ্নটা থেকে আমরা চেক করি যে আমাদের আসলে ভিডিওতে কোনো কপিরাইট আলো নাকি, এর কোনো সমস্যা হলো নাকি, এখান থেকে আমরা চেক করি। তো চলেন আমি এখান থেকে একটু চেক করলাম, একটু চেক করি যে আসলে আমাদের এখানে কোনো সমস্যা আছে নাকি। তো আমরা এখানে দেখতে পারতেছি সব কিছুই ঠিক আছে, কোনো রকমের কোনো সমস্যাই নাই, তাই না? তো এখানে দেখা যাচ্ছে আমার যে এখানে যে আসলে যে অপশনটা, এখানে যদি কোনো সমস্যা থাকতো তো এখানে আপনার কোনো রকমের কোনো চিহ্ন থাকতো, এরকম স্টার থাকতো না। তো আমি যদি এদিকে দেখাই, এদিকেও মনে করেন যে সেম একই রকম, এখানেও কোনো সমস্যা নেই। তো আমার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার পেজে কোনো রকমের কোনো সমস্যা নেই, কিন্তু এই জায়গায় হলো সমস্যা। আপনারা কি একটা জিনিস জানেন? তো এই জায়গা যদিও বা আমাদের কোনো সমস্যা হচ্ছে না, দেখাচ্ছে না কোনো সমস্যা আছে কি না আছে, এখানে দেখাচ্ছে কোনো সমস্যা নাই। তবে অনেক টাইমই আমরা দেখা যায় অনেক গজল, অনেক ধরনের দেখা যাচ্ছে অনেক মিউজিক ব্যবহার করি, সেই গজল মিউজিকের যে কপিরাইটগুলো, সেই জিনিসটা দেখতে হলে আমাদের কোথায় যাইতে হবে? তো চলেন, আমার টিক চিহ্নগুলো লক্ষ্য করেন আমি কোথায় কোথায় ট্যাপ করতেছি। আমরা এখন একটু নিচের দিক স্ক্রল করব। এখন এই যে অপশনটা দেখা যাচ্ছে, ঠিক এই অপশনটা, আমার কথাটা আর একটু বোঝেন, ঠিক এই অপশনটা এখানে একটা ট্যাপ করে দেবো, ঠিক আছে। এই জায়গাটার মধ্যে একটা ট্যাপ করলে চলেন দেখা যাক আমাদেরকে কোথায় নিয়ে যায়। তো আমি একটা ট্যাপ করে দিলাম। তো একটা ট্যাপ করে দেওয়ার পরে আমাদের আর একটা অপশনে নিয়ে আসলো। তখন আমরা কি করব, এই যে এই অপশনটা, এই অপশনটাতে আমরা ট্যাপ করব। তো ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে আমাদেরকে আর একটা অপশনে নিয়ে যাবে। তো আমরা সেই অপশনে দেখব, এই যে চলে আসছে, দেখেন এখানে তিনটে অপশন আছে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে প্রথম অপশনে একটা ট্যাপ করলাম। ট্যাপ করে দিলে পরে আমাদেরকে নিয়ে আসলো। এখানে দেখতেছেন খুব সুন্দর চিহ্ন আছে, তার মানে আমার এই জায়গায় কোনো রকমের কোনো সমস্যা নেই।
তবে এই জায়গায় হইলো আর একটা সমস্যা। তো আমরা একটু এখান থেকে ব্যাকে গেলাম, এই জায়গায় যে 2 নম্বর অপশনটা দেখা যাচ্ছে, এখন এখান থেকে যদি আমরা কোনো মিউজিকের ভিডিও কপিরাইট আসে, তো সেক্ষেত্রে এখানে এসে সব জমা হবে। তো আমি আপনাদেরকে দেখাই, এখন যেহেতু আমার কিছু নাই, এখন বর্তমান দেখেন ফ্রেশ আছে, কিন্তু গতকাল আমি দেখছিলাম এই জায়গাটার মধ্যে মনে করেন যে 12টা ভিডিওতে আমি ওই মিউজিক আর গজল ব্যবহার করছিলাম। তো আমি দেখি যে এখানে মনে করেন যে আমার এসে সেই কপিরাইটের রিপোর্টগুলো এখানে এসে জমা হয়ে আছে। তো যারা মনে করেন যে পেজ চালান, তো আমি একটা কথাই বলবো যে অবশ্যই আপনারা এই অপশনটা একটু খেয়াল করবেন যে আপনাদের এই অপশনে কোনো রকমের কোনো ভিডিও আছে নাকি। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা আপনারা অবশ্যই একটু নোটিশ করবেন। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে RK Farid. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।